একটু একটু করে আমার বাড়িটা সেজে উঠছে। আজ থেকে বাড়িতে রঙের মিস্ত্রি লেগেছে। বাড়িটা যেহেতু 3 বছর আগে তৈরি হয়েছিল, মানে ওপরের বিল্ডিংটা, এই জন্য প্রচুর পরিমাণে নোংরা পড়ে গেছে, যেটাকে বলে শ্যাওলা। আর পাশেই যেহেতু আমাদের নারকোল গাছ রয়েছে, আর নারকোল গাছে সাদা মাছির উপদ্রবে প্রচুর কালো কালো ধরনের ছাদের ওপরে, ব্যালকনিতে বা হচ্ছে যে সানসেটগুলো রয়েছে সব কিছুর ওপরে জমেছে। এগুলোই সব খুব ভালো করে জল, তার কাটার ব্রাশ আর শীষ কাগজ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করা হচ্ছে। 3 দিন লাগবে এই কাজটাই করতে। আর এদিকে চলছে রেলিংয়ের শেষ মুহূর্তের কাজ। রেলিংয়ে যেহেতু কাঁচ বসবে, কাঁচটা বসানো হবে একদম বাড়ির কাজ যখন কমপ্লিট হবে শেষে। আর আজকে রেলিংয়ের জন্য চ্যানেলগুলো বসানো হচ্ছে।